নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। তো বাড়িতে আত্মীয় আইছে, আত্মীয় বুঝিছাও? এখন ওদের জন্য আবার নুডলস রান্না করতে কইছে, কিন্তু আমার রান্না করতে একদমই ইচ্ছা করতেছে না। এই জন্যে আজকে একটু ব্যাগার দিয়ে রান্না করব। তো তোমরা আমার সাথে দেখতে থাকো ব্যাগার দিয়ে আমি কিভাবে নুডলসটা রান্না করি। আমার ছোট্ট সারানাটা আবার ভয়েস দেওয়ার সময় পিমনি পিমনি বলে চিল্লাচ্ছে, তা শুনিছো তোমরা? ব্যাগার দিয়ে রান্না করব বলে যে খাওয়া যাবে না তা কিন্তু না। তোমরাও দেখো যে কিভাবে সহজ উপায়ে এরম সুন্দর করে নুডলস রান্না করা যায়। কী ভাবতেছো, নুডলসের কথা বলে তোমাদের ম্যাকারনি দেখাচ্ছি? আরে বাপু না, সেইটা না। আসলে হয়েছে কি শোনো, যতটুক নুডলস আছে তার চেয়ে আমাদের লোকজন বেশি আছে, এই কারণেই আমি এই বুদ্ধিটা করেছি, বুঝিস? ম্যাকারনি সিদ্ধ করতে তো খানিকটা দেরি হয়, তাই আমি জলের মধ্যে খানিকটা লবণ দিয়ে ফুটোয় নিয়ে ম্যাকারনি সিদ্ধ করে নিছি খানিক, তারপরে নুডলস দিলাম। তো নুডলসটা দেওয়ার সাথে সাথে দেখলাম কিরম ভেঙে গেল, আর জলটা আমার একটু কম মনে হইলো, এই জন্য ফ্লাক্সে গরম জল রাখা ছিল, সেই জলও আমি এর মধ্যে অল্প একটু ঢেলে দিলাম। তো আমার নুডলস আর এই ম্যাকারনি কিন্তু দুটোই ঠিক মতন সিদ্ধ হয়ে গেছে। তোমরা যদি কেউ এরকম একসাথে রান্না করতে চাও তাহলে কিন্তু নুডলসটা পরেই দিবা, নাহলে কিন্তু গুলে একদম ভাত হয়ে যাবে। তো আমি সিদ্ধ হওয়ার পরে আবার ঠান্ডা জল দিয়ে খুব সুন্দর করে এটা ধুয়ে নিছি, নিয়ে একপাশে রেখে দিছি। এইবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন খানিকটা তেল। এই তেলের মধ্যে আমি কিছুই না, খালি ওই পেঁয়াজ আর ঝালে একটু ভেজে নিচ্ছি, আর এর মধ্যে একটু ডিম দিবানে। তো তেলের মধ্যে ঝাল আর পেঁয়াজটা দিয়ে আমি কিন্তু আবার খানিকটা লবণ দিলাম, বুঝছো? না হলে স্বাদটা ঠিক মতন হবেন না, ওই মশলার লবণে লবণ হয় না, তাই একটু লবণ দিই। তোমরা তো কম বেশি অনেকেই জানো যে আমার একটা সুইটকে দেওর আছে, ওইতেই কিন্তু আমার এই ভিডিওটা করে দিল। আর শুধু ভিডিও করে দিল না, ওরে দিয়ে কিন্তু আমি ভয়েসও দিয়ে নিয়েছিলাম, কিন্তু ও নিজেই নিজের ভয়েস শুনে হেসে গড়াগড়ি খাচ্ছিল। পরে বললো, বৌমনি প্লিজ তুমি আমার ভয়েস দেওয়াটা দিও না। তাই ওর কথা শুনে আমি পরে আবার নিজেই ভয়েস দিচ্ছি। তোমরা সেইটা খেয়াল করিছো, আমি কিন্তু ওই নুডলসের প্যাকেটের মশলা আর ম্যাকারনির প্যাকেটের মশলা দুটো এর মধ্যে দিয়ে দিছি। এরপরে দুখন ডিম ভেঙে দিয়ে দিলাম। তোমরা চাইলে ডিম আর একটু বেশিও দিতে পারো, তবে আমি যদি একা একা খাতি এই রান্নাটা করতাম তো আমি এই পর্যায়ে এসে এর মধ্যে একটু সস দিয়ে নিতাম, সে যে সসই হোক। কিন্তু আমাদের বাড়ি সবাই আবার সস খায় না, ওই জন্যই আর এর মধ্যে সস দিলাম না। কিন্তু আমি খাওয়ার সময় ঠিকই সস নিয়েই খাবানে, না হলে আমার কাছে ভালো জুত লাগে না। দুটো এর মধ্যে দিয়ে কিরম ঝিরিমিরি ঝিরিমিরি করে নাড়ছিলাম না, নাড়তে নাড়তে ভাজা হয়ে গেলে তখন আমি এই ম্যাকারনি আর নুডলসটা এর মধ্যে দিয়ে দিলাম। আমার কিন্তু তেলটা দেওয়া ঠিকই হয়েছে মনে হচ্ছে, কেউ চাইলে বেশি দিতে পারো, মানে যারা যেরম খাও সেরম দিতে পারো। আর আমার নুডলস কিন্তু এখন একদম প্লিজ কেউ আবার নজর দিও না, কারো যদি খাতে ইচ্ছা করে নিজে রাইন্দে বানায় তারপরে খাও।
তোমরা
আর আমার বাড়ি যদি আসো তাহলে আমি এরম ব্যাকার দিয়ে রান্না করে দিবানে, কোনো সমস্যা নেই। তো বললাম না, আত্মীয় স্বজনদের জন্য আমি নুডলস রান্না করেছি, এই কারণে আমি বাটিতে বাটিতে বাইরে দিচ্ছি। এখন ভালো পিরিচ বের করলে আবার ধুয়ে সেটা তুলতে হবে না, আমি এমনি একটু আলসে, ওই জন্য বাড়ির বাটিতেই বাইরে নিছি। আর আমার নিজের জন্যেও কিন্তু এক বাটি বাইরে নিছি, আত্মীয়দের জন্য রাঁধতেছি বলে কি নিজে খাবো না? ও ওরাম ভালো বউ কিন্তু আবার আমি না।
তো তোমরা তো আর খাতি পারছো না, দেখেই বলো কিরাম দেখতে হইছে। আর আমি কিন্তু খাওয়ার সময় সস মিশাইই খাইলাম। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, তোমরা সবাই খুব ভালো থাকো। আজকের মতন টাটা।